ऐ खुदा, ऐ खुदा, जिसने की जुस्तजू मिल गया उसको तू, सबका तू रहनुमा।
ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, শরীয়তের ব্যাপারে আমরা যে পূর্বে যে অবস্থানে ছিলাম আমরা সে অবস্থানেই আছি। তার মধ্যে বিন্দু পরিমাণ বিচ্যুত হওয়ার, সরে যাওয়ার কোনো অবকাশ নেই যদি মুসলমান থাকতে হয়। প্রত্যেক দিনই কাজের জন্য ওলামা একরাম এবং তাদের কাছে মুখাপেক্ষিতা যতদিন দুনিয়া থাকবে ততদিন বাকি থাকবে। ওলামা একরাম থেকে যে কওম, যে জাতি বিচ্ছিন্ন হয় তারা নির্ঘাত গোমরাহ হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বিভিন্ন হালাত, বিভিন্ন অবস্থা পিছনেও গুজরাই গেছে। সবচেয়ে জরুরি হলো ইস্তেকামত, যে আমরা নিজেদের কদমকে মজবুত রাখি, কোনো অবস্থায় বিচ্যুত না হই। শয়তান, বাতিল বিভিন্ন রকমে আমাদের কদমকে বিচ্যুত করার জন্য চেষ্টা তো আপ্রাণ করতেই থাকবে, মৌতের দুয়ার পর্যন্ত করতে থাকবে। ওই বুজুর্গের কিচ্ছা পড়ছেন না যে মৌতের সময় সবাই কলমা তলকিন করতেছে, উনি একটু বেহুশির অবস্থায়, তো উনি বলতেছেন না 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 না। তো সবাই ঘাবড়াই গেছে, ব্যাপারটা কি, কলমাও পড়তে না না করে। কিছুক্ষণ পর হুশে আসে, বলে হুজুর আমরা তো কলমা তলকিন করতেছিলাম আর আপনি না না করতেছিলেন, এটা কি শেষ সময়? বলে শোনো, ওই সময় শয়তান আসছে, শয়তান আমাকে বলতেছে তুই আমার হাত থেকে বাচ্চা গেলি, আমি শয়তানকে বলতেছিলাম যে এখনো বাঁচি নাই, না না বাঁচি নাই। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, শেষ সময় পর্যন্ত, আখিরি দম পর্যন্ত শয়তানের হামলার আশঙ্কা রয়েছে। শয়তান পিছ ছাড়বে না। হকের উপরে, ইমানের উপরে, কলমার উপরে একজন লোকের যখন মৌত হয়ে যায় তখনই শয়তান পিছ ছাড়ে আর আফসোস করে যে আমার সারা জীবনের সব মেহনত বেকার হয়ে গেল, এই লোকটা আমার হাতছাড়া হয়ে গেল। এই জন্য মেরে মোহতারাম দোস্ত, মোমেন হুঁশিয়ার হয়। মোমেন কি হয় ভাই? হুঁশিয়ার, দ্বীনের ব্যাপারে হুঁশিয়ার, সবসময় হুঁশিয়ারের সঙ্গে চলতে হবে। আমাদের হুঁশিয়ারি হলো এই যে যখনই কোনো বিষয় এরকম আসে তো আমরা এটা চিন্তা করতে পারি, ভাই যারা জিম্মাদার আছে ওনাদের পক্ষ থেকে কি কথা আসতেছে, সেই কথাগুলা আমরা দেখব, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। যে কোনো কথা আসলেই যে এটা নিয়ে আমরা মনে করি যে এটাই বুঝি এটাই বুঝি, এরকম নয়। আমরা তো কাকরাইল থেকে অথবা আমাদের জিম্মাদারদের পক্ষ থেকে আপনাদেরকে সবসময় করণীয় কাজ বাতায় আসতেছি। তো এই জন্য এখানে যে কথাগুলি মাওলানা ওমর ফারুক সাহেব বললেন, এই কথাগুলি ঠিক। সিদ্ধান্ত যেটা হয়েছে সেটা হলো একসাথে ইজতেমা হবে। এই যে প্রস্তাবটা ওলামায়ে কেরামই দিচ্ছেন, আমরা দেখি, কারণ আমাদের তো মাথায় ধরতেছে না। ওলামায়ে কেরামের পক্ষ থেকে এই প্রস্তাবটা দিচ্ছে। আর ওই মজলিসে ভরপুর ওলামায়ে কেরাম ছিলেন, বড় বড় ওলামায়ে কেরাম ছিলেন। যখন তারা এই ব্যাপারটা মেনে নিচ্ছেন, তারা এই কথাটা শুনছেন, তারাই প্রস্তাব করতেছেন, তো সেখানে তারা যখন মানছেন আমরা মানছি। কিভাবে হবে না হবে সেটা তো চিন্তা পরে হবে। দ্বিতীয় কথা হলো, সেখানে এই কথাটা ওলামায়ে কেরামই বলছেন যে মৌলানা সাদ সাহেব আসবেন না, মৌলানা সাদ সাহেব আসবেন না।
এই দুইটা কথা ওখানে হয়েছে। আরেকটা কথা তারা চেষ্টা করছিলেন যে আমরা সবাই মিলে যাই। কাকরাইলে আমার এবং ওয়াসিফ সাহেবের যে যাওয়া নিষেধ করে দিয়েছিলেন ওনারা, অনুমতি দিয়ে দেখ আমরা কাকরাইলে বসে মশওয়ারা করি ইজতেমা উপলক্ষে, এখন তো আমরা এক হয়ে গেছি। এটার ব্যাপারে ওইখানেই বলা হয়েছে যে না, এটা এখন করা যাবে না, ইজতেমা হোক তারপরে দেখবো আমরা। তো কাকরাইলেই যখন আমাদের এই বিষয়টা এরকম রয়েছে, তো এলাকা তো তাই থাকবে, যেমন আছে তেমনই থাকবে। এখন যেটা বিভ্রান্তি ছড়াইতেছে সেটা হলো এই, ভাই সব এক হয়ে গেছে, ইজতেমা একটা, আসেন আমরা সব মিলে যাই। অথচ এই কথাটা এখানে হয়েছে যে যেমন আছে তেমনই থাকবে, ইজতেমার পরে এটা সম্পর্কে দেখা যাবে, আগে ইজতেমা হবে। ইজতেমা কদ্দূর হয়, কি হয়, কিভাবে হয়, সেটা তো ভবিষ্যতের বিষয়, আগামীর বিষয়, সেটা এখন কি করে বলবো? আল্লাহ তাআলাও তো উপরে আছেন, এই পর্যন্ত তো আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করছেন। আপনারা আপনাদের এলাকার অবস্থা খুব ভালো করে জানেন, শুরু থেকে এই পর্যন্ত যে আপনারা আসছেন, কত ঘাত প্রতিঘাত পার কইরা এখন পর্যন্ত বর্তমান অবস্থায় আপনারা নিজেরাই অনেকে শুনাইছেন কথা যে আগের মতো অবস্থা নাই, আমরা অনেক সাথী পাইছি এবং অনেক জায়গায় রাস্তা খুলছে, আগে যে অসুবিধাগুলো ছিল সেগুলি এখন আর নাই, অনেক অংশে কমে গেছে। ঠিকই ঠিক না ভাই? এইভাবে আল্লাহ তাআলা তো আমাদেরকে সাহায্য করতেছে, ঘাবড়াইবার কিছু নাই, আমরা আল্লাহর উপরে ভরসা রাখি। আল্লাহই করনেওয়ালা, সরকারও করবে না, কেউ করবে না, আমি করব না, Maulana Zubair সাহেব করবে না, মাওলানা ওমর ফারুক সাহেব করবে না, সুরাওয়ালারা করবে না, দুনিয়ার কেউ কিছু করতে পারবে না, সব করনেওয়ালি জাত একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহর উপরে ভরসা রাখি। যদি কোনো জিনিস মন্দ দেখা যায় তো আল্লাহ তাআলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মকবুল দোয়া আমাদেরকে শিখাই, আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা।
আল্লাহ আমাদের সব কাজের মধ্যে পরিণতিটাকে আপনি সুন্দর করে দেন। প্রত্যেক বিষয়ের কামিয়াবি না কামি সেটা তো তার পরিণতি হিসাবে হয়, পরিণতিটা দেখতে হবে আল্লাহ তাআলা কি করে। আমরা আল্লাহ তাআলার দিকে যত রুজু হয়ে যাব, যত নিজেদেরকে আল্লাহর সামনে ছোট করব, নিজেদেরকে গুনাহগার মনে করব, এটা নয় যে আমরা হকের উপরে আছি আমরা অহংকার করব। আমাদেরও তো কত ত্রুটি বিচ্যুতি আছে যা আল্লাহ তাআলা বেহতর জানেন, যে আমাদেরকে আল্লাহর সামনে তো ছোট হইতে হবে, আল্লাহর সামনে আমাদেরকে নিজেদের ভুল ভ্রান্তি স্বীকার করতে হবে। তা আল্লাহর সামনে আমরা ছোট হইতে থাকবো, আল্লাহ আপনিই করছেন, আপনিই করছেন। হাদিসের মধ্যে আসছে, বান্দা কোনো কাজ করে বলে আমি করছি, তো আল্লাহ তাআলা বলেন তুমি কি করছো, আমার তৌফিকে হয়েছে। মানে তার সমস্ত কাজকে, সমস্ত মেহনতকে আল্লাহ অস্বীকার করে। আর যখন বান্দা কোনো কাজ করে বলে যে আল্লাহ আমি কিছুই করি নাই, সব আপনিই করছেন, তো আল্লাহ তাআলা স্বীকৃতি দেন, বান্দা তুমিও তো অনেক কাজ করেছো। কাজে আমরা কেউ কিছু করি নাই, সব কিছু একমাত্র আল্লাহই করনে ওয়ালা এবং আল্লাহ তাআলাই করবেন। আমি আগেও বলছি আপনাকে, হক বিজয়ী হয়, হক পরাজিত হয় না কোনোদিন। আল হাক্কু ইয়ালু ওয়া লা ইউলা। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, কোনো কথায় বিভ্রান্ত না হইয়া যখনই কোনো উল্টা জিনিস হয় চিন্তা করি যে এর পরিণতি হয়তো ভালো হবে, আল্লাহ ভালো করেন, আল্লাহর সামনে ছোট হয়ে যায়। আর বড়দের কাছে জিজ্ঞাসা করি, অপেক্ষায় থাকি, বড়রাও এটা বলে দেয় বিষয়টা কি। আজকে আপনাদেরকে এখানে ডাকাই হয়েছে এই জন্য যাতে আপনাদের সামনে এই জিনিসটা পরিষ্কার করা হয়। সিদ্ধান্ত তিনটাই, বরং চারটা। একটা হলো যে ইজতেমা একসাথে হবে, কিভাবে হবে আল্লাহ জানে। কারণ আপনি আমার প্রশ্ন করবেন কেমনে করবেন, যেমন আপনি জানেন না আমিও জানি না। আমি বলি যে আল্লাহ এটা আপনিই জানেন। আর দুই নম্বর বিষয় এটাই হয়েছে, মৌলানা সাদ সাহেব আসবেন না, পাকা কথা, সমস্ত প্রশাসন মিলে বলছে উনি আসতে পারবেন না। এখানে কোনো কোনাকানি কিছুই নাই যে হ্যাঁ দেওবন্দ যদি ওনার প্রতি আস্থা হয়, তারপরে ওনার কোনো অসুবিধা না থাকে তাইলে উনি আসতে পারেন, এগুলি কোনো কথাই হয়। অযথা পেরেশান করার জন্য এই সমস্ত কথা ছড়াইতেছে।
অবশ্য দেওবন্দ মুতমাইন হয়ে গেলে কবে হবে কখন হবে দেখা যাবে, এখানে কোনো এই ধরনের কোনো কথা হয়নি, সোজা কথা, উনি আসবেন না। ৩ নম্বর কথা এটাই হয়েছে যে একসাথে মিলা কাজ করা যেটা, এটা ইজতেমার পরে আমরা দেখব। ইজতেমার নেতৃত্ব কয় তারা, ফয়সালা টয়সালা কিছু কয় না, ইজতেমার নেতৃত্ব দুইজনে দিবে, Maulana Zubair সাহেব, ওয়াসিফ সাহেব। এখন আপনারা প্রশ্ন, এটা কেমনে হবে, এটা তো আমিও করতে পারি না, এটা আল্লাহ তাআলার এলেমে আছে। হ্যাঁ, এটা তো জানা আছে যে দুইজনে মিলে আমিরি করা যায় না, দুজনে মিলে চালান যায় না। বাকি কথা হলো যে ভাই কিভাবে হবে কেমনে হবে এগুলি প্রশ্ন এখন না কইরা আল্লাহ তাআলার দিকে রুজু হন যে আল্লাহ যেভাবে হইলে ভালো হয় সেভাবে আপনি করেন। মানুষে অনেক প্ল্যান প্রোগ্রাম করে, হয় ওইটাই যেটা আল্লাহ চায়। কাজেই কারো কথায় বিভ্রান্ত হওয়ারও দরকার নেই, কারো কথায় খুব বেশি আস্থা রাখারও কোনো প্রয়োজন নেই। কর্নিবালি জাত। আরেকটা কথা হয়েছে, যেটা হলো দ্বিতীয় দিনে যখন আমরা ধর্ম মন্ত্রণালয়ে গেছি, সেখানে ওনারা তো বলতেছেন দুই ইজতেমা দুই ইজতেমা। মন্ত্রী সাহেব বলতেছেন যে পিছনের কথা বাদ দেন, সামনে বলেন। ওটা তো কালকেই সিদ্ধান্ত হয়েছে একটা হবে, সামনে বলেন তারিখটা। ওনারা বিভিন্ন ধরনের কথাবার্তা উঠাইতেছে। তো এই সমস্ত কথাবার্তা কারণে একটু সময় লম্বা হয়েছে ঠিকই, কিন্তু সরকার পক্ষের লোকেরা বলতেছে যে না, যেটা সিদ্ধান্ত হয়ে গেছে সেটা হয়ে গেছে, ওইটা নিয়ে আর কোনো কথা নাই, সামনে তারিখ বলে। বলতেছে একটু অনুমতি না নিয়ে তো আমরা পারি না, আমাদের মার্কাজ নিজামুদ্দিন সাহেব আমাদের আমির, ওনারা না জিজ্ঞেস করে তো আমরা কিছু বলতে পারি না। বলে না, অনুমতি নিতে পারবেন না, এটা সিদ্ধান্ত সরকারি, এখানে অনুমতি নিতে পারবেন না। তো উনি বললেন যে একটা রাত সময় দেন, জিজ্ঞেস করেন। না, একটা রাত সময় নেই। উনি বললেন যে দরকার হলে আমি যাই পাও জড়ায় ধরে রাজি করবো ওনাদেরকে, আপনি খবর দিয়ে দেন যে এটা সিদ্ধান্ত হয়েছে। তো উনি যাবেন শুনছেন, বলছেন, সঙ্গে সঙ্গে ওনারা বললেন যে তাহলে কবে যাবেন? কালকেই চলেন।
চলেন। তারপর উনি বললেন এই কথা যে কালকে তো যেতে পারবো না, কালকে কাজ আছে, আর এক সপ্তাহ যাবত আমার অনেকগুলো কাজ আছে মন্ত্রণালয়ের, যেতে পারবো না, এক সপ্তাহ পরে। তখন ওয়াসিফ সাহেব বললেন এই কথা যে আচ্ছা ঠিক আছে, এক সপ্তাহ পরেই হোক, আমিও খোঁজ খবর নিয়ে নিই মৌলানা কখন নিজামুদ্দিনে থাকেন, কারণ উনিও তো সফর করতে থাকেন। এদের উপর মন্ত্রী সাহেব বললেন যে কার কথা বললেন? মৌলানা সাহেব। ওরে বাবা, আমি ওখানে যেতে পারবো না। বলে যেই না বললেন পাও জড়াই ধরবেন। বলে আমি কি ওনার পাও জড়াই ধরবো বলছি, ওনার নিচে যারা আছে তাদেরকে জড়াই ধরে খোসামত করবো যেতে। আর ওখানে মিলিটারি সচিব সাহেব ছিলেন, ওনারা আবার জিজ্ঞেস করছে, স্যার আমি কি যাইতে পারি ওনার কাছে? বলে না না না, আপনার যাওয়া ঠিক হবে না। তো যাই হোক, এটারে ওরাটাই দিতেছে যে উনি যায় পাও ধরবে বলছে। এ হয়তো কেমন কথা বলতেছে, Maulana Zubair সাহেব ওয়াসিফ সাহেবের পাও জড়ায় ধরে বলছে, মাপ চাইছে। মানে কি বলবো, আমার কাছে ভাষা নেই। এগুলি সব গুজব রটায়া দুইটা জিনিস উদ্দেশ্য আমার যেটা বুঝে আসছে, এটা হলো আমাদের সাথীদেরকে কম হিম্মত করে দেওয়া, আর দুই নম্বর হলো তাদের সাথীদেরকে জুড়ে রাখা। আর না হলে তাদের সাথীরা তো তাদেরকেই পাকড়াও করতেছে এই কথার উপরে যে আপনারা মৌলানা সাহেব হজরতজি বাদে ইজতেমায় রাজি হলেন কেন? যাই হোক, যে কোনো উদ্দেশ্য হইতে পারে, আল্লাহ তাআলা মাফ করেন। সেখানে শুধুমাত্র তারিখটা ঠিক করতে, আমরা বলছিলাম 22 তারিখ, ওনারা বলছেন 8 তারিখ ফেব্রুয়ারি। তো মন্ত্রী সাহেব বললেন যে না, আপনারটাও নিব না, ওনাদেরটাও নিব না, আমি একটা মধ্যেখানে ফয়সলা করি 15 তারিখ, যাতে কেউ কথা না কইতে পারে যে ওনারটা লইয়া আমি ওনার পক্ষপাতিত্ব করছি, আপনারটা নিয়ে আপনাদের পক্ষপাতিত্ব করছি। এইটুক ছাড়া আর কোনো কথা হয়নি, কোনো সিদ্ধান্ত হয়নি। ওলামারা আসতে পারবে না, হ্যান করতে পারবে না, এগুলি ওনাদের কথাই ওনারা সিদ্ধান্ত আকারে মানুষকে জানাইতেছে, ওনারা কথা উঠাইছে, কিন্তু এই সমস্ত কথা কোনো কর্ণপাত সিদ্ধান্ত দেনেওয়ালারা কিছুই করেনি, কোনো জবাবও দেয়নি। একটা জবাব তো আমি দিছি, যখন বলছে ওলামারা ইজতেমায় আসতে পারবে না, আমি তো এটার জবাব সঙ্গে সঙ্গে এটাই দিছি কি এই তবলিগের কাম তো পুরা উম্মতে মুসলিমার জন্য, তো ওলামারা কি মুসলমান থেকে খারিজ হয়ে গেছে যে ওনারা আসতে পারবেন না?
তো এটার উত্তর ওনারা দেন নাই, মন্ত্রী সাহেবও কিছু দেন নাই। তো কাজে এটা কোনো সিদ্ধান্ত নয়। এগুলি তো হলো তারা যেগুলি যেগুলি কইছে সবগুলির সিদ্ধান্ত মনে করে চালাই দিতেছে। সিদ্ধান্ত এই কটাই হয়েছে যে কটা আপনাদেরকে বললাম। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, বিচলিত হওয়ার কোনো কারণ নাই, আল্লাহ আছেন। আমিও কমজোর মানুষ হিসেবে আপনাদের মতোই এই যুগের একজন মুসলমান। আমারও যে পেরেশানি লাগতেছে না, অশান্তি লাগতেছে না, এই কথা অস্বীকার করি না, কিন্তু ঘুরে ফিরে এটাই মনে আসে যে আল্লাহ তো আছে। আল্লাহ তাআলা তার দিনের জন্য যদি আমাদের কোরবানি চায়, জানি মালি, ওইটাই তো আমার কামিয়াবি। আমার অপদস্থতা, আমার যোগ্যতা, আমার অপদস্থতা, আমার সবকিছু দিনের জন্য হবে, আল্লাহর জন্য হবে। নবী রসুলরা কওমের সামনে, তাদের জাতির সামনে অপদস্থ হয়েছে। আল্লাহ তাআলা এটার পুরস্কার তাদের জন্য তৈরি করে রাখছে। যুগে যুগে মেহনত করনেওয়ালারা বহু জায়গায় অপদস্থ হয়েছে, মান গেছে, সম্মান গেছে, জান গেছে, মাল গেছে, এই সবগুলির পুরস্কার আল্লাহ তাআলার কাছে আছে। তো কাজে আমাদের সব কিছুই আল্লাহর দেওয়া মান, সম্মান, জান, মাল, এগুলি আল্লাহর রাস্তায় যদি খরচ হয়ে যায়, লুটে যায়, তো এটার বদলা আল্লাহ পাকের কাছ থেকে পাওয়া যাবে ইনশাআল্লাহ। সেজন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, খুব দোয়া ইস্তেগফারের মধ্যে থাকি, ঘরে ঘরে দোয়া ইস্তেগফারের মধ্যে মা বোনদেরকেও লাগাই। আর যেভাবে মেহনত আমরা ইজতেমার আগে সর্বস্তরে করতাম, সেই মেহনতটাকে আমরা পরিপূর্ণ করি। আমাদের তো কোনো কিছুর কাছে আমরা ঠেকা না, এবার মসজিদে বসতে হবে, জোর করতে হবে, ইজতেমা করতে হবে। আমরা তো ময়দানে মেহনত করনে ওয়ালা। আর ভাই গাছতলা থেকে জমাত রওনা করে দিলে কি অসুবিধা? আল্লাহ রাস্তা খুরুজ, আল্লাহ রাস্তা বেরিয়ে যাবে। তো এই জন্য যেটুকু কাম আমরা ইজতেমার আগে করতাম সেটুকু কাম পরিপূর্ণ করব। এইটার আজর সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন। এবং সময় যেহেতু অল্প আছে, কাজে এই কাজের মধ্যে পুরা সম্পূর্ণ ধ্যান, সম্পূর্ণ শক্তি এটার মধ্যে এখন ব্যয় করার সময়। এখন অন্য কিছুর মধ্যে মশগুল হওয়ারই সময় না।
বুঝে আসছে ভাই? এই জন্য সম্পূর্ণভাবে যেরকম আমরা মেহনত করতাম সেরকম মেহনতের মধ্যে আমরা নিজেদেরকে মশগুল করি, আর এদিক সেদিকের কথাবার্তা কিছুই কর্ণপাত না করি, অন্য কোনো আলোচনার মধ্যে মশগুল না হই। দেখেন, কিছুদিন আগে আপনাদেরকে বলছিলাম যে আমরা আগের অবস্থানে ফিরে আসি, নিজেদের কাজে মশগুল হয়ে যাই, আল্লাহ পরিবেশ তৈরি করে দিবেন। আর ওইটা বাদ দিয়ে, আসল কাজ বাদ দিয়া যত অন্য কোনো কাজের মধ্যে মশগুল হব, তো যতই চাইব পরিবেশ ঠিক হইতে, ততই উল্টা হয়ে যাবে। আপনারা আলহামদুলিল্লাহ সেইভাবে মেহনত এই পর্যন্ত করছেন, আল্লাহ দেখেন কত সুন্দর পরিবেশ আপনাদের জন্য তৈরি করে দিচ্ছেন। ইনশাআল্লাহ যদি আমরা এই সমস্ত জিনিস বাদ দিয়া নিজেদের কাজে মশগুল হয়ে যাই, ভাই আমার তসবিহ আমাকে পুরা করতে হবে, আমার তেলাওয়াত আমাকে পুরা করতে হবে, আমার ফারায়েজ আমাকে আদায় করতে হবে। তা আমি আমার ফারায়েজের মধ্যে লাগি, আমি আমার তসবিহাতের মধ্যে লাগি, আমি আমার জাতি আমলের মধ্যে লাগি, আমার আখলাককে কখনোই নষ্ট না করি, আমার আখলাককে কখনোই নষ্ট না করি, এবং আমি আমার মেহনতের মধ্যে লাগি। এক একটা কদমের মূল্য আল্লাহ তাআলার কাছে পাওয়া যাবে, এক এক সেকেন্ডের ফিকিরের মূল্য আল্লাহ তাআলার কাছে পাওয়া যাবে। এই জন্য ভাই, যদি আমরা ওই কাজের মধ্যে লাগি, আল্লাহ তাআলার নুসরত হরকতের মধ্যে আসবে, আল্লাহ তাআলার কুদরত হরকতের মধ্যে আসবে। আল্লাহর কুদরত সব সময় অসম্ভবকে সম্ভব করে দেয়। মানুষের দিল দেমাগে যেটা অসম্ভব মনে করে, আল্লাহ তাআলা সে অসম্ভবকে সম্ভব করে দেখাইছেন নবীদের ওয়াকিয়া শুনায়া। আল্লাহ এরকম কুদরতওয়ালা, আল্লাহ কুদরতওয়ালা। এক একটা নুসরতের ওয়াকিয়া ঘটনা যা পূর্ববর্তী লোকদের সঙ্গে আল্লাহ তাআলা করছেন, সবটাই মানুষের চিন্তার বাইরে, মানুষের ধারণার বাইরে। আর মুসা আলাইহিস সালামের সঙ্গে সাহায্য বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাহায্য বলেন, ঈসা আলাইহিস সালামের সঙ্গে সাহায্য বলেন, সাহাবাদের সঙ্গে সাহায্য বলেন, এই পর্যন্ত উম্মতের সঙ্গে, হকের সঙ্গে আল্লাহ তাআলা সাহায্য বলেন, সবটাই ধারণার বাইরে দেখবেন। আমরা ধারণা করে কুলাইব না যে কিভাবে করবেন, কোনখান দিয়ে করবেন। কেন বনি ইসরায়েল যখন সমুদ্রের পারে পৌঁছছে, সামনে সমুদ্র, পিছনে ফেরাউনের লস্কর, তারা তো এই কথাই বলছিল, ইন্না লামুদরাকুন, আমরা ধরা খেয়ে গেছি, কোনো রাস্তা নাই। তো আল্লাহ তাআলা ধারণার বাইরে রাস্তা খুলছেন কি খুলেন নাই? এক হাতের লাঠির বাড়িতে সমুদ্র ফাঁক করে দিয়ে রাস্তা করে দিচ্ছে, এটা কেউ চিন্তা করতে পারে? আর না, এটা কারো ক্ষমতায় আছে।
আল্লাহ তাআলার কুদরত ছাড়া কেউ করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা আপন কুদরত হরকতের মধ্যে আনবার জন্য যে সমস্ত আমল দরকার সে সমস্ত আমলগুলো আল্লাহর সামনে পেশ করি। নিজেদের ব্যক্তিগত আমাল, ইজতেমাই আমাল, দ্বীনের জন্য জান মাল যোগ্যতা সব কিছুকে লাগাইয়া দেওয়া, ডাইনে বাঁয়ে না দেখা। এই জন্য যখন আমরা এইটার মধ্যে লাগবো তো আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ তাআলার কুদরত হরকতের মধ্যে আসবে। আল্লাহ আলিমুল গায়েব, ভবিষ্যতের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। এক মুহূর্ত আগে এক মুহূর্ত পরের খবরও কেউ জানে না কি হবে, সব আল্লাহ তাআলা। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা, যতটুকু আল্লাহ তাআলা জানায় এটা ছাড়া আল্লাহর এলেমকে কেউ আয়ত্তে আনতে পারে না। আল্লাহ তাআলার এলেমে কি আছে এটা কেউ আবিষ্কার করতে পারবে না, আল্লাহর এলেমে আছে। আল্লাহর এলেমের উপরে ছাড়ি, আল্লাহর কাছ থেকে লওয়ার জন্য যে আমল দরকার সেই আমলের মধ্যে লাগে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক নসিব ফরমান। আর কোনো কিছু তাকাজা আছে যেগুলি এখন নিয়ে যাবেন আপনারা, মেহনত করবেন, একটু শোনাই দিলে ভালো।
ভাই।